নমস্কার, আমি সনাত কুমার চক্রবর্তী। তো তমলুক থানার অন্তর্গত মথুরি গ্রামে এক ম্যাডামের আমাদের দেবকেয়ারের এই দীপার্ঘ খেয়ে উনি অসাধারণ রেজাল্ট পেয়েছেন। ওনার শরীরে কী কী রেজাল্টগুলো পেয়েছেন ওনার মুখ থেকে আমরা জেনে নেব। আচ্ছা ম্যাডাম, আপনার নাম?
বিজলি।
এই গ্রামের নামটা তো বললাম মথুরি। তো ম্যাডাম, আপনি কি কি সমস্যায় ভুগছিলেন?
আমার গ্যাস ছিল।
আচ্ছা।
গ্যাস এসিড, তারপরে আমার পা কোমরে গাঁটের যন্ত্রণা, তারপর আমার ব্রেস্টের টিউমার।
আচ্ছা।
তারপরে মানে একটু হাঁটলে একটু হাইটা হাইটা, মানে ছাতির মধ্যে হালকা হালকা করে।
তো এটা কতদিন ধরে চলছিল?
হ্যাঁ, আমার অনেক দিন, মানে বছর 2 বছরের এরকম কাছাকাছি।
তো এর আগে চিকিৎসা কি কি করেছিলেন?
হ্যাঁ, মানে ওষুধ খাচ্ছিলাম, এলোপ্যাথি তেমন খাইনি, হোমিওপ্যাথি ওষুধ খাইছিলাম, তারপরে এখন কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা।
তো অনেক লোক বলতে বলে আচ্ছা কটক যাবো, আমি বলি আচ্ছা ঠিক আছে একদিন যাবো। তারপরে জানাজানি হতে আমার দিদিকে বললাম, আমার দিদি বললো কচির সাথে, কচি তোমার বাড়িতে যাবে, আর এই বলে আবার কচি আমার বাড়িতে আসছে বাগনি।
ওই সেই ঠাকুরমশাই সেই সঞ্জয় সান্দকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওনার মাধ্যমে ও আমার বাড়িতে এসেছিলো।
আচ্ছা আচ্ছা, ওনার মাধ্যমে। আচ্ছা।
তাই কচি এসে বুঝিয়ে বলে বলছে পিসি তুমি বিশ্বাস করে এই ওষুধটা তুমি পেয়ে যাও।
হ্যাঁ, বাহ। আর আপনি ওনার বিশ্বাসে নিয়ে যান।
আমি ওর বিশ্বাসে আমি ওই ওষুধটা নিয়েছিলাম যে আমি আর কোনো দিন কোথাও যাবো নি, যে এই ওষুধটা খেয়ে দেখলাম আমার একটা ফাইল খাওয়া হয়ে গেছে, তো আমি ভালো আছি খুব সুন্দর।
আচ্ছা। হুম।
তো আবার একটা ফাইল আমাকে দিয়ে গেছে।
আচ্ছা, মানে আগের থেকে আপনি অনেকটাই সুস্থ, সুস্থ অনুভব।
হ্যাঁ, আমি অনেক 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 মানে অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা, সেই ব্রেস্টের টিউমারটা কি একটু কমাতে পেরেছে?
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, ভেরি গুড। তো এই আমাদের এই দেবকেয়ারের দীপার্ঘ খেয়ে উনি খুব সুন্দর রেজাল্ট পেয়েছেন। তো এই হ্যাঁ হ্যাঁ, হুম,
তো আমি যে ওই ওষুধটা করেছে তাকে আমি খুব ধন্যবাদ, মানে লাখো লাখো ধন্যবাদ আমি দিতে চাই, মানে এই ওষুধটা যে তৈরি করেছে।
বাহ। তাহলে আমরা একটু দেবকেয়ারের নামে জয়ধ্বনি দেবো।
হ্যাঁ,
জয় দেবকেয়ার।
জয় দেবকেয়ার।
জয় দেবদা।